বর্তমান সরকারের বয়স আর কয়েকদিন পরে 2 মাস পূর্ণ হবে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য 2 মাস খুব কম সময় নয়। একটি নির্বাচিত সরকারের জন্য যদি 2 মাসের কথা বলা হয় তাহলে এটা মোটেই বেশি সময় নয়। তো অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল কাজগুলো করার কথা, ডক্টর ইউনূস সরকারের যে মূল কাজগুলো করার কথা, এই 2 মাস হতে চলল, কিন্তু তারা এখনও মূল কাজগুলো শুরু করতে পারেনি। এই শুরু করতে না পারার কারণটা কি? কারণটি হচ্ছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি দাওয়া আবদার। এই দাবি দাওয়া আবদার, এগুলোর যে যৌক্তিকতা আছে, এগুলো যে অগ্রহণযোগ্য নয়, এ কথা ডক্টর ইউনূস নিজে তার কথায় বলেছেন, নিজে এটা স্বীকার করেছেন, নিজে বলেছেন। অর্থাৎ মানুষের যে অধিকার, মানুষের যে দাবি দাওয়া আবদার, এগুলোর যৌক্তিকতা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে জায়গাটিতে, যে এই যে দাবি দাওয়া আবদার, এই সব কিছু বর্তমান সরকারের কাছে কেন? এরও যুক্তি আছে। যুক্তিটি হচ্ছে বিগত 1.5 দশকেরও বেশি সময় শেখ হাসিনার স্বৈরাচার দানবীয় সরকার মানুষকে গুলি করে হত্যা করা থেকে শুরু করে নিপীড়ন, নির্যাতন, গুম, এহেন কিছু নাই যা করেনি। মানুষকে কথা বলতে দেয়নি, গোয়েন্দা সংস্থা দিয়ে ধরিয়ে নিয়ে গেছে, গুম করেছে, হত্যা করেছে। তো এই কারণে শত শত মামলা দিয়েছে। এই কারণে যারা কথা বলতে পারেনি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা কথা বলতে পারেনি, যারা নিপীড়িত নিষ্পেষিত ছিল, শেখ হাসিনা সরকারের পলায়নের পরে ডক্টর ইউনূসের সরকার যখন দায়িত্ব নিয়েছে, তখন একসঙ্গে তারা সবাই মিলে সব দাবি নিয়ে হাজির হয়েছে। প্রথম অবস্থাতে অত্যন্ত হিমশিম খেতে হয়েছে এই দাবিগুলো পূরণ করার তো প্রশ্নই আসে না দাবিগুলোর বিষয়ে। সরকার একটি জায়গাতে ভুল করেছে, ভুল করেছে এই জায়গাটিতে যে প্রশাসনের কর্মকর্তারা, আমলারা যখন সরকারকে চাপ দিয়ে দাবি আদায় করার প্রক্রিয়ার দিকে গেল এবং সরকার তাদের দাবি যখন তাৎক্ষণিকভাবে মেনে নিল, সেই সময় অন্যান্য শ্রেণী পেশার মানুষ মনে করল বা মনে করলেন যে সরকারকে চাপ দিলেই তার দাবি আদায় হবে, গত 1.5 দশকে যে দাবি আদায় হয়নি। এটা সরকারের একটা ভুল বার্তা ছিল। আমি তাদের দাবি মানা হয়েছে এটাকে ভুল বলছি না, ভুল সময়ের বিবেচনায় ভুল, তাদের দাবি যৌক্তিক ছিল না সেটা বলছি না, কারণ যাদের দাবি মানা হয়েছে আমলাতন্ত্রের মধ্যে তারা তো নিপীড়িত, নির্যাতিত, উপেক্ষিত ছিল। তো সুতরাং তাদের দাবি মানাটা হয়তো ঠিকই আছে, কিন্তু সেই মানার একটা কৌশল নেওয়া দরকার ছিল সরকারের। সরকার সেই কৌশলটি নিতে পারেনি। সাধারণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনে করেছে সরকারকে চাপ দিলে দাবি আদায় করা যায়, এবং এটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। প্রথম অবস্থাতে সরকার কিছু বলেনি, পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবনের সামনে মিছিল সমাবেশ নিষিদ্ধ করেছে, স্কুলের ছেলেরা সচিবালয়ের ভেতরে গিয়ে দাবি আদায় করে নিয়ে এসেছে, পরীক্ষা দিবে না। খুবই দৃষ্টিকটু পর্যায়ের বাজে কিছু ঘটনা ঘটেছে এবং সেটা এখনও অব্যাহত আছে এবং সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে। এবং এর মধ্যে শ্রমিক অসন্তোষ একটি ছিল। আর এই সুযোগে আনসার বিদ্রোহ ছিল, আনসারদের আন্দোলন ছিল। এই সুযোগে পতিত স্বৈরাচারের যে চাটুকার এবং তোষামোদকারীরা আছেন, যারা চুপচাপ গা ঢাকা দিয়েছিলেন, তারা এই সুযোগটা নেয়ার চেষ্টা করছে এবং এই দাবি দাওয়া নিয়ে যারা আসছেন এবং আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে থেকে এই আন্দোলনটিকে একটা বড় রূপ দেওয়ার চেষ্টা করছেন এবং সরকারের জন্য বিব্রতকর। সরকার না পারছে শেখ হাসিনার মতো গুলি করতে, না পারছে পুলিশকে দিয়ে পেটাতে। এর মধ্যেও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে এবং একজন শ্রমিক নিহত হয়েছে, কয়েকজন আহত হয়েছে। এটা না হলে সবচেয়ে ভালো হতো। তো এখন এই অবস্থার মধ্যে সরকারের করণীয় কি? সরকারের করণীয় কি সবার দাবি দাওয়া মানে নেয়া, নাকি সংস্কার সহ রাষ্ট্র মেরামত করা? আমি মনে করি সরকারের এখন সুনির্দিষ্ট করে ঘোষণা দেওয়া দরকার যে বর্তমান সরকারের দায়িত্ব কারো দাবি দাওয়া মেনে নেওয়া নয়। আবারও বলি, বর্তমান সরকারের দায়িত্ব সবার দাবি দাওয়া মেনে নেওয়া নয়। তারা দাবি দাওয়া উপস্থাপন করছেন, কাগজপত্র প্রস্তুত করে রেখে যাবে, নির্বাচিত সরকার এসে তাদের দাবি দাওয়া যেটা পূরণ করা সেটা পূরণ করবে, যেটা পূরণ করার কথা না সেটা অপূরণ করবে না। তাদের তখন আন্দোলন করার সুযোগ থাকবে বা থাকা দরকার, যাতে তারা দাবি উপস্থাপন করতে পারে নির্বাচিত সরকারের কাছে। আর বর্তমান সরকারের দায়িত্ব কি? বর্তমান সরকারের দায়িত্ব প্রথমত কথা সুনির্দিষ্ট করে বলে দিতে হবে যে কোনো দারও দাবি দাওয়া মানা এই সরকারের দায়িত্ব নয়, এই সরকারের কাজ নয়। এই সরকারের কাজ নীতি প্রণয়ন করা। নীতিটা কি? ধরুন পোশাক শিল্পের নীতি, শ্রমিকের ন্যূনতম মজুরি কত হওয়া দরকার সেটা থেকে শুরু করে এমন একটা নীতিমালা তৈরি করে যাওয়া যাতে পোশাক শ্রমিকদের বারবার রাস্তায় নামতে না হয়। সরকারি কর্মচারীদের জন্য নীতি থাকবে একটি, প্রতিরক্ষার জন্য নীতি থাকবে, পুলিশের জন্য নীতি থাকবে, জলবায়ু পরিবর্তনের জন্য নীতি থাকবে, শিক্ষার জন্য নীতি থাকবে এবং সেই নীতির জায়গাটাতে শিক্ষায় বাজেট বাড়িয়ে দিয়ে যাবে। এই সমস্ত জায়গায় যদি সরকার কাজ করে যায়, আবারও বলছি, এই সমস্ত সরকার জায়গায় যদি সরকার কাজ করে যায়, অর্থাৎ নীতি প্রণয়নের ক্ষেত্রে এই যে 10,000 কোটি টাকার কাজ 50,000 কোটি টাকায় করার যে রেওয়াজ শেখ হাসিনা সরকার তৈরি করে দিয়েছে, এই জায়গাগুলোতে যাতে একটা কঠোর নীতি প্রণয়ন করে যাওয়া হয়, একটা জবাবদিহিতা তৈরি করে যাওয়া হয়। জবাবদিহিতাহীন যে বিনা টেন্ডারে বিদ্যুৎ সেক্টরে যে অরাজকতা তৈরি করে গেছে শেখ হাসিনা সরকার, সেই সমস্ত বিষয় কি বলবো যে বন্ধ করা এবং নীতি প্রণয়নের জায়গাটিতে সবচেয়ে গুরুত্ব দেয়া। শিক্ষার নীতি, সমাজনীতি, সড়ক নীতি, পোশাক শ্রমিকদের নীতি, সরকারি কর্মচারীদের নীতি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নীতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের নীতি, শিক্ষকদের সুযোগ সুবিধা, ভাতা বৃদ্ধি, শুধু আমলাতন্ত্রের নয়, এই পুলিশ, সামরিক বাহিনী, সবগুলো জায়গাতে এক ধরনের নীতি প্রণয়ন করে নির্বাচন কমিশন যে সমস্ত সংস্কার কমিশন গঠন করেছে সেগুলোকে গতিশীল করে সেগুলোর কাজ ত্বরান্বিত করা এবং একটা সংস্কারের জায়গাটা ঠিক করে দিয়ে যাওয়া। এবং সরকার যদি সেই কাজটি করে এবং সরকার যদি ঘোষণা দেয় যে আমরা কারো নীতি, আমরা কারো দাবি দাওয়া পূরণ করব না এবং এই সময়ে কোনো দাবি দাওয়া উপস্থাপন করা যাবে না, কোনো সংগঠনের পক্ষ থেকে সেটা লিখিত আকারে দেয়া যেতে পারে, কিন্তু রাস্তায় নামা যাবে না, মিছিল করা যাবে না, সমাবেশ করা যাবে না, কারণ সমাবেশ বলতে মিছিল করা যাবে না দাবি দাওয়া নিয়ে, কারণ এই সরকারকে অনেকগুলো কাজ করতে হবে, এই সরকারকে আরেকটি কাজ করতে হবে। নীতি প্রণয়নের জায়গাটা ছাড়া শেখ হাসিনার স্বৈরাচার সরকার যে আর্থিক খাত ধ্বংস করে দিয়ে গেছে, গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, 1-1.5 হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিচার পুঙ্খানুপুঙ্খভাবে হতে হবে। বিচার যদি শেষ করে নাও যেতে পারে, বিচার প্রক্রিয়াটি শুরু করে যেতে হবে। এবং যারা এই যে বড় বড় অপরাধী, হত্যাকাণ্ডের সংগঠিত করার যে সবচেয়ে মূল নায়ক যারা, মূল খলনায়ক, নায়ক বলা ঠিক নয় এদের, খলনায়ক যারা, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, তারা যদি সত্যি সত্যিই পালিয়ে গিয়ে থাকে তাহলে তারা কিভাবে পালালো, কারা পালাতে সহায়তা করলো, এটা খুঁজে বের করে সেই সমস্ত ব্যক্তিদের শনাক্ত করে বিচারের আওতায় আনা, বিচার করা। অর্থাৎ নীতি প্রণয়ন এবং আওয়ামী লীগ সরকারের আর্থিক খাত ধ্বংসকারীদের গ্রেপ্তার করা, বিচার করা এবং মানুষ হত্যাকারীদের গ্রেপ্তার করা, বিচার করা, গুম চিরতরে বন্ধ করা। যারা গুম করেছে, যাদের বিরুদ্ধে গুমের অভিযোগ, যে ব্যক্তি গুমের বিরুদ্ধে প্রথম বাংলাদেশে একটা আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলার মতো আন্দোলন করেছে, তার ভাইকে তুলে নিয়ে যায় গিয়ে ওই শেখ হাসিনা সরকারের বার্তার পুনরায় উপস্থাপন করা বা পুনরায় সেরকম বার্তা দেয়া, এরকম ঘটনা ডক্টর ইউনূসের সরকারের সময় ঘটতে পারবে না, ঘটতে দেয়া যাবে না, ঘটতে দেয়া উচিত নয়। তার মানে হচ্ছে শেখ হাসিনার সরকার যে অপকর্ম করে গেছে তার বিচার করবে, আর্থিক খাতের, গুলি করে মানুষ হত্যার, এবং নীতি প্রণয়ন করবে। কারো দাবি দাওয়া পূরণ করা এই সরকারের কাজ নয়, এই সরকারের দায়িত্ব নয়।